আমরা যাচ্ছি কোথায়? কোটশিলা। কোটশিলা আমরা যাচ্ছি কবে? আমরা মোটামুটি ডেট করেছি 29 তারিখে। কালকে 29 তারিখে আমরা বলছি, এসপিকেও বলছি, সবাইকে বলছি, 29 তারিখে আপনারা রেডি থাকবেন।
ফোনটা রাখ, ফোনটা রাখ।
কোনো গায়ে কোনো লোকে 20 কিলোমিটার, 15 কিলোমিটার কেউ বাস করবে না, কোনো গাড়ি করবে না, একদম পৈদলে ছায়া চুলু নিয়ে সব একদম আগুনগুলো বন্ধ করে একটা একটা বুড়া লোক থাকবে, হ্যাঁ, কেবল ঘর রাখা, সব কিন্তু হেঁটে আসবো ওইখানে। এবং সেদিন আমাদের 10টা কাড়া খুঁজবো আর 10টা গরু খুঁজবো, কারণ আমরা জেলেই ছিলি, দুর্গা পূজা গেছে, কিন্তু আমাদের বড় পরব বটে বাঁদনা পরব। সেই বাঁদনা পরবটা ঘুরে আমরা করবো ওইখানে ওই 29 তারিখ। আর সমস্ত চার জেলার সমস্ত নেতৃত্বের কাছে অনুরোধ, চার জেলার সমস্ত নেতৃত্বের কাছে অনুরোধ, আপনারা সবাই থাকবেন, সবাই আসবেন সেদিন, সবাই আসবেন। আর আমাদের মাঝে এই যে বিভিন্নভাবে প্রতিক্রিয়া তৈরি করা হচ্ছে, বিভিন্নভাবে আমাদের উপর আবার বড় প্লেয়ার আনা হচ্ছে বিভিন্ন কায়দা করে, এইগুলোর জন্য আপনারা ঠিক থাকবেন। কোনটা বড় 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 প্লেয়ার আসছে, কে খেলতে আসছে, কিভাবে আসছে, আমরা।